এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। সঞ্জয়কে ডেকে দিয়েছি, ও আসছে নিচে। আর আমি এখন এই যে ওটা বানিয়েছি, তো একটু মানে প্যাকিং করবো তাই চলে এসেছি। আর কালকে আমি দুটো লাঞ্চ বক্স কিনে এনেছিলাম, এই যে নতুন, খুব সুন্দর দেখতে, কালারটাও সুন্দর, পার্পেল। তো এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, আমি এটা দেবো। কালারটা কিন্তু খুব দারুণ এসেছে। তো চলো আমি টিফিন ভরে নিই, পরে আসি।
এসেছি এখনো গাড়ি নিতে এসেছে ওর সঙ্গে, আর আমি ঠান্ডায় কাঁপছি। বাবারে, আমার এমন কেন হচ্ছে কি জানি, আগের মতো নেই কিন্তু ওয়েদার, একটু কুয়াশা নামে কিছু নেই, ঠান্ডা মানে আগের থেকে কমেছে। তারপর আমার যে কি হচ্ছে কি জানি বুঝতে পারছি না। উফ, কেঁপে মরে যাচ্ছি আমি, কেঁপে। গাড়ি আনুক, আনছে গাড়ি।
হ্যাপি চকলেটস ডে, সবাইকে হ্যাপি চকলেটস ডে। হ্যাঁ না, সকাল সকাল সূর্যি মামা ওই যে একদম ঝলমল করছে আকাশে। আমরা এখন যাচ্ছি হচ্ছে স্কুলে। আহা কি সুন্দর।
তো সঞ্জয় ফোন করেছিল, ওর বুকিং এসেছে, আবার এক্ষুনি বেরোতে হবে একে, তাই ওর জামা কাপড় কটা প্যাকিং করে নিয়ে রাস্তায় এই যে দাঁড়িয়ে আছি। আর ওকে ম্যাডাম কিছু সামান দিয়েছে এদের জন্য, মানে খাবার জিনিসপত্র, সেগুলো আমাকে দেবে আর ও বেরিয়ে যাবে।
হুম
ওইখানে ওদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে, ওখান থেকে বেরোনো লাগবে ফটাফট।
হুম আচ্ছা,
আর পয়সা জমা করে দিবি কেন কেননা
এক দু হাজার বেশি করবো কোথা দিয়ে আমি?
আরে অনলাইনে কাটবো না ট্যাক্স বাগারা, তা আমার কাছে তো ব্যালেন্স নেই।
তা ঘরে যা আছে তাই করে দিচ্ছি আমি, বেশি কোথা দিয়ে করবো?
হ্যাঁ, তা হাজার হাজার পনেরোশো টাকা করে দিও এবার, ঠিক আছে? চলো বাকি কথা বলছি।
তো এই যে আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর এখন খুলে দেখি কি কি আছে, আর সবার সঙ্গে শেয়ারও করবো কি কি আছে। এটা একটা দেখছি ডাব্বা, ওটা কি আছে জানি না, রেখে দিলাম। একটা ব্যাগ বেরোলো, আর এগুলো সব ওদের সনি আর মনির জন্য খাবার জিনিস দিয়েছে। তো কি কি দিয়েছে সেটাই দেখার। তো বের করি এক এক করে। প্রথমেই বের করলাম হচ্ছে, এটা হচ্ছে, এর নাম হচ্ছে রাইস কেক, রাইস কেক। তারপরে এটা মনে হচ্ছে কোনো বিস্কুট, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে এই মটর জাতীয় ভাজা কিছু, পরে খুলে দেখবো কি। এটাও মনে হচ্ছে বিস্কুট, হ্যাঁ। আর এটা, এটা মনে হচ্ছে কোনো কোকোনাট পান্ডা, মিষ্টি টিষ্টি সামথিং কিছু হবে, নারকেলের সেরকম কিছু। আর, আর আছে এই যে বাদাম, খালি বাদাম না কিছু মিক্স আছে, মনে হয় কিছু মিক্স আছে, বুঝতে পারছি না ভালো, যখন খুলবো তখনই বুঝতে পারবো। তো আর একটা আছে এই যে, এটাকে কি বলে, ওই মাউথ ফ্রেশনারের মতো, চুইংগামের মতো সেটাই আছে। ব্যাস এগুলোই সব ওদের সোয়ানিমণির জন্য এগুলো খাবার দিয়েছে ম্যাম, আমেরিকা থেকে এসেছে উনি। আর এই যে খুলে ফেলেছি, এটা হচ্ছে ওই রাইস কেক মুড়ি, খেতে ভীষণই সুন্দর, এটা দারুণ। তো আর একটা এই যে ব্যাগ ছিল, এটা খুলে দেখি এর মধ্যে কি আছে। তো অনেক কষ্ট করে খুললাম এক হাত দিয়ে। একটা পা মানে প্যাকিং করা আছে কি জানি না, দেখি খুলি। আর একটা এই যে ক্লেচার ক্লিপ, ক্লেচারই তো বলে এগুলোকে, হ্যাঁ বেশ সুন্দর গোল্ডেন কালারের ক্লেচার, আর মেটালের, প্লাস্টিক নয় এটা। আর দেখি র্যাপ করা আছে, এটা কি, এটা মনে হচ্ছে কোনো ওড়না মতো কিছু লাগছে, সেরকমই ওড়না মতো, ওড়নাই হবে। তো thank you so much ma'am এত কিছু আমাদের গিফট দেওয়ার জন্য। হ্যাঁ এটাই একটা ওড়না, তবে ওড়নার মতো অতটা চওড়া না, একটু আর কি পাতলা।
বাবা আমাকে ভালোবেসে চকলেট দেননি।
পাপা চকলেট নিয়েছে, পাপা দিতে ভুলে গেছে। পাপা তোমাকে দেখিয়েছে ফোন করে না? বিকেলে দেবো, বিকেলে দেবো, বিকেলে আমি দেবো, ঠিক আছে?
আগে কেন দিল? কবে আমাকে ভালোবেসে দেয় না?
কই বিদায় না, আমি দেবো, ঠিক আছে? ওকে, দিদি দিল তো এক্ষুনি, তাহলে।
হুম, কিন্তু অল্প ভালোবাসে।
ফ্রেন্ডস, তো এখন এই বসে বসে মানে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আর এই বিছানা চাদরটা পাল্টালাম, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করছি, সবগুলোর হয়ে গেছে, শুধু এটা পরানোর বাকি আছে। আর কিছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না।
Happy chocolate day.
Happy chocolate day, thank you so much. সবার আমি বলে দিলাম, কেউ তো বলবে না,
না, আমাকে thank you বলবে না।
আমাকেও বলে না।
Thank you.
তো এবার খাওয়া দাওয়ার বাড়ি, খাবো দাবো।
That's my happy birthday, Swani. Just like a happy chocolate day.
তো এখন রান্না হয়েছে ম্যাগি, বাবা এই পর্যন্ত ঝোল উঠে গেছে। ম্যাগি ডিম দিয়ে আর ধোয়া ধোয়া, বুঝতে পারছেন আর কি, আর কি দিয়ে, ভাত দিয়ে, ভাত ভাত আছে এই যে ভাত, ম্যাগি আর ডিম একসঙ্গে মিক্স করে। আর এদিকে হচ্ছে অল্প কটা ডিম দিয়ে ফ্রাই, বেশি না, অল্প কটা। আর আমার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ, শরীর খারাপ, মন খারাপ, সব খারাপ।
কান্না করে যে কষ্টটা হালকা করবো সেও তার উপায় নেই। আর হাসি মুখে সবটা মেনে নিতেও পারছি না, আমার অবস্থা এরকম। আর সঞ্জয় তো আবার বেরিয়ে পড়েছে কাজে, চার দিন পরে আসবে এবার। তো ঠিক আছে, Adjust করছি সব কিছু, Adjust করে যতক্ষণ চলা যায় ততক্ষণই পরিবারের সুখ আছে। তো ঠিক আছে, সুখটা থাকা খুবই দরকার। চলুন তো খাওয়া দাওয়া করে নিই। আর চলুন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমাই। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন, like, comment, share and subscribe please. এটুকুনি তো হেল্প করতে পারেন আমাকে। চলুন, tata, bye bye, good night, sweet dreams.